কাজকুম স্থগিত অবমলীগের টার্গেটে তেরো নভেম্বর এদিন রাজধানীতে বিপুল লোকের সমাগম ভুটিয়ে লকডাউন কর্মসূচি পালন করতে চায় দলটি এমন তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা করতে দেখা যায় কাজকুম স্থগিত দলের পলাতক নেতাদের তাদের লক্ষ্য তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায় তারিখ ঘোষণা ঠেকানো তবে এরই মধ্যে ফাঁস হয়ে গেছে তাদের সব পরিকল্পনা গোয়েন্দা তথ্যে বেরিয়ে এসেছে তাদের নাশকতার পুরো ছক গেল রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান রাজধানীর বিভিন্ন এলাকা থেকে পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ গ্রেপ্তারদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তারা ঢাকা শহরে ঝটিকা ভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে আওয়ামী লীগের স্লোগান সম্মিলিত এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা করেছিলেন ডিসি তালেবুর রহমান জানান রাজধানীর শাহবাগ মিরপুর রমনা তেজগাঁও মতিঝিল ওয়ারি উত্তরা লালবাগ ও গুলশান এলাকায় পৃথক রক্ষা ও নাশকতা প্রতিরোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রকৃত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর দাবি এই পরিকল্পনার পেছনে ছিল সংগঠিত রাজনৈতিক প্রতিরোধের একটি বড় সড়ক প্রচেষ্টা